বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। জানি জানি, গলার ভয়েসটা একদমই সুন্দর না। গলার ভয়েস সুন্দর হোক কিংবা মানে ভালো হোক কিংবা খারাপ হোক, মানে গান তো সবারই গাইতে ইচ্ছে করে, তাই না? তো আমিও এই গানটা শুনছিলাম, তো শুনে তোমাদেরও একটু শুনিয়ে দিলাম। জানি ভালো হয়নি, তোমরা মনে মনে ভাবছো, "ওই বাবা, কি ফাটা গলা।" তো আজকে এই ফাটা গলা দিয়ে তোমাদেরকেও একটু গান গাইয়ে শোনালাম। চলো চলো, ইন্ট্রোটা দিয়ে দিই, তোমরা তো সকলে চলে এসেছো। Hello everyone, good morning, welcome back to our channel Poor Family Lifestyle. আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো খুব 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 ভালো আছো আর সুস্থ আছো। আর আমরা কি বলবো বলো, শুধু আশীর্বাদ করো যাতে আমরা এখন যে বিপদের মধ্যে আছি এটা যাতে ভগবান তাড়াতাড়ি ঠিক করে দেয়। তো চলো, সকাল সকাল থেকে বৃষ্টিটা যে শুরু হয়েছে, এই বৃষ্টির মধ্যে আজকের সব কাজকর্ম করতে হবে। দেখো এদিকে মাথায় গামছা দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর হ্যাঁ, বড় ঘরটা এখনও ঝাড়ু দেওয়া হয়েছে, কিন্তু হ্যাঁ, পুরোপুরি ঝাড়ু দেওয়া হয়নি। তো তোমরা হয়তো ভাবছো যে ঝাড়ু দেওয়া হয়েছে, পুরোপুরি আবার কি? মানে তোমরা তো দেখলে ভিডিওতে গতকালকে মাটিতে একটা বিছানা করা হয়েছে, তো তাই আর কি ঋতিকা পাপা এখনও ঘুমোচ্ছে, তো তাই বিছানাটা ওঠানো হয়নি। তো তার কারণে আর কি সাইড সাইড দিয়ে আর কি আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম। আর এই তো দেখো এখন উনুনটা লেপে নিচ্ছি। এখন যে ভয়েসটা দিচ্ছি বন্ধুরা, এখন না মনটা খুবই খারাপ, তবুও মনটা একটু খুশি করে ভয়েসটা দিচ্ছি। জানি না যে আমার সঙ্গে কি হবে, জানি না, সত্যি গো জানি না, খুবই খারাপ লাগছে। দাঁড়াও বলছি তোমাদের। কথাটা হচ্ছে কি জানো, আমার না আগেরও একটা চ্যানেল ছিল, ওই চ্যানেলটা মনিটাইজ চ্যানেল ছিল, $70 হয়ে গেছিলো চ্যানেলটাতে। আর কী কারণে যে একে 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 মানে একের পর এক, একের পর এক তিনটা স্ট্রাইক এসে চ্যানেলটা সঙ্গে সঙ্গে উড়ে যায়। তখন এত মন খারাপ, মানে কি বলবো, মানে তোমাদের আমি এত কষ্টের এত দিনের চ্যানেল একটা দাঁড় করাতে তোমরা জানো কত দিন লাগে, কত কষ্ট লাগে। এত কষ্ট করে চ্যানেলটা দাঁড় করিয়েছিলাম একমাত্র আমার মেয়ের জন্য, একমাত্র আমার ঋতিকার জন্য। কিন্তু এত কাছে এসে আমার চ্যানেলটা এইভাবে উড়ে যাবে সত্যি গো আমি ভাবতে পারিনি। হয়তো বা আমি ইউটিউবের বিষয়ে তেমন কিছু জানি না, ইউটিউবে কেমন মানে কি কিছু তো গাইডলাইন্সের মানে কিছু গাইডলাইন্স আমি ব্রেক করেছি, তা হতে পারে মানে এমনটা হয়েছে আমার সঙ্গে। আর এখন যে আমার এই চ্যানেলটা আছে, এই চ্যানেলটা তো হঠাৎ করে একটা ইমেল আসে যে 14 তারিখের একটা ভিডিও, এই ভিডিওতে আমি কিছু এমন একটা কথা বলেছি যার কারণে আমার মানে ক্ষতি হতে পারে। আর ইমেলে এটাও আসলো যে প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন চেক করতে। তো যেটা আমার টাইটেল থাকে সেটাই আমি ডিসক্রিপশনে দেই, আর ডিসক্রিপশনে আর কিছু তেমন থাকে না, শুধু কি বলে হ্যাশট্যাগ, তারপর হচ্ছে ট্যাগ লাগানো হয়, তো এইসবই থাকে। কিন্তু জানি না আমি কি ভুল করলাম এমন, আমি সব কিছু দেখছি, বারবার করে দেখছি আমি, আমার কাছে তেমন কিছু লাগছে না। কিন্তু হ্যাঁ, 14 তারিখের ভিডিওটা আমি ডিলিট করে দিই এখন। তো দেখি এখন কি হয়। কিন্তু মনে একটা ভয় জমে গেছে জানো, যে এই চ্যানেলটাতে আমি এতটা কষ্ট করছি একটু দাঁড়ানোর জন্য, একটু কি বলবো বলো তোমাদের, তোমরা তো সবই জানো, মেয়েটার জন্য মানে চেষ্টা করছি, কষ্ট করছি, কিন্তু জানি না এই চ্যানেলটাও আমি কতটুকু টিকিয়ে রাখতে পারবো, সত্যি গো জানি না। তোমরা যে যে ভিডিও আমার দেখছো, প্লিজ তোমরা যদি এমন কোনো বড় ইউটিউবারের সঙ্গে যোগাযোগ আছে, প্লিজ আমাকে একটু জানিও, কারণ আমি তেমন কিছু জানি না। টেক চ্যানেলগুলো দেখছি যে কী ধরনের ভিডিও করতে পারবো বা ভিডিওতে কী ধরনের ল্যাঙ্গুয়েজ বা কোন ধরনের কথা বলতে পারবো না, কোন ধরনের কথা বলতে পারবো, মানে সব কিছু দেখছি। কিন্তু আমি তেমন কোনো ভিডিও করিনি যে ইউটিউবের গাইডলাইন্সে মানে ব্রেক করতে পারে। কিন্তু জানি না তবুও কেন যে এমনটা হলো, সত্যি মনটা ভেঙে গেছে। ভেবেছিলাম যে আজকে ভিডিওই দেবো না, আর ভিডিওই দেবো না, কিন্তু কি বলো তো, আমার এখন একটা কেমন একটা নেশা হয়ে গেছে যে ভিডিও না করলে আমার ভালো লাগে না, ভিডিও না দিলেও আমার ভালো লাগে না। আগের চ্যানেলটা আমার ডিলিট হয়ে যাওয়ার দুদিন পরে আমি এই চ্যানেলটাতে ভিডিও দেওয়া শুরু করি। একদমই মানে মনটা একদমই মানে কমজোর হতে দেয়নি, খুবই খারাপ লেগেছিলো, খুবই কান্না করেছিলাম, তবুও মনটা একদমই মানে ভেঙে যেতে দেয়নি, শক্ত হয়ে আবারও দাঁড়িয়েছি, আবারও এই চ্যানেলটাতে কাজ করে যাচ্ছি।
শান্তি জিনিসটা কোনো দিকে পাচ্ছি না, সেটা তোমরা আমার ভিডিও দেখেই বুঝতে পারছো। তোমরা জানো, তোমরা আমাকে এখন পর্যন্ত আমার ভিডিও প্রথম থেকে যে যে আমার ভিডিও দেখছো, তোমরা এখন পর্যন্ত আমাকে চিনেছো, আমাকে জানো যে আমি এখন পর্যন্ত কোনো দিকে শান্তি পাচ্ছি না। এদিক থেকে ওদিক করছি, এদিক থেকে ওদিক করছি। তো একে তো নিজের টেনশন আছে ঋতিকাকে নিয়ে, তারপর হচ্ছে এখন ভাইয়ের টেনশন, তারপরে যাও একটা আমার কাছে আমার এই যে ইউটিউব, আমার এই যে ইউটিউব পরিবার, তোমরা সকলে আছো আমার কাছে, এটা একটা মনের সাহস আমার, এটা আমার অনেক কিছু, এটা আমার অনেক বড় পাওয়া। কিন্তু হ্যাঁ, কখন যে সেটা উড়ে যাবে সেটাও জানি না। আজকে ইমেলটা আমার মনটা খুবই খারাপ হয়ে গেছে, ইমেলটা আমার মনটা ভেঙে গেছে। তো কিছু করার নেই বন্ধুরা, কিছু করার নেই, পারছি না, আমি আর নিতে পারছি না। ভগবান জানে আমার কপালে কী লিখে রেখেছে। যদি আমার কপালে দুঃখ থাকে দুঃখই হবে। যতই আমি সুখের আশা করি না কেন, যতই চেষ্টা করি না কেন, আপ্রাণ চেষ্টা করি না কেন, ভগবান সেটা কোনোদিনও হতে দেবে না। দুঃখ থাকবে তো থাকবেই। তো চলো, মানে অনেকগুলো কথা তোমাদের বলে ফেললাম, মনের কথা। হয়তো কোনোদিন আমার চ্যানেলটা উড়ে যাবে, তোমরা আর আমাকে পাবে না, সেদিন তো আর বলতে পারবো না। যেদিন দেখবে যে আমার চ্যানেলটা দেখা যাচ্ছে না, সেদিন ভাববে যে আমার চ্যানেলটা উড়ে গেছে। তো চলো, এদিকে হচ্ছে বাসন সব দেখো এক এক করে ধুয়ে নিচ্ছি। আর একদম নিম্নচাপে গুড়ি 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 বৃষ্টি পড়ছিল, মাথায় আর দিলাম না, মানে গায়েই তো গামছাটা দিয়ে দিলাম। আর মা ওরা এখনও কেউ উঠেনি। আমি এদিকে সকালে আটাটা মেখে রেখে দিয়েছিলাম, মানে এই তো বাসন টাসন ধোয়ার আগে আটা মেখে রেখে দিয়েছি। তারপর হচ্ছে আলুও কেটে রেখেছি, আলু ভাজা করব আর কি, রুটি আর আলু ভাজা। সবাই উঠে পড়েছে বন্ধুরা। তো আমি এদিকে আলুটা ভাজা করছি, আর এদিকে মাকে বললাম, মা তুমি চুলায় রুটিটা ছেঁকে নাও। তো দেখো ওদিকে মা একে একে আর কি রুটিগুলো বানিয়ে নিচ্ছে, আর অনেকগুলো রুটি তো তাই আর কি চুলায় আর কি বানাচ্ছে। তো দেখো ওদিকে আমার মা বসে আছে, মা এদিকে ভাইয়ের কথা চিন্তা করে করে কান্না করছে যে এতগুলো টাকা কিভাবে জোগাড় হবে, কি হবে। তো মা একদমই খেতে চাইছিল না, কান্না করছিল, জোর করে মাকে দিলাম। মা ওরা আবার খেয়ে যাবে আরেক জায়গায়, সে কথা তোমাদের পরে বলছি।
তো বন্ধুরা, এই তো ঋতিকা পাপা আনলো ছোট ছোট মাছ, এই যে দেখো এই সাইজের মাছ আনলো ঋতিকা পাপা। তো ডাল করব আর মাছ চচ্চড়ি করব। আর মা, আমার মা, তারপর শাশুড়ি মা গেল, মা যেটার জন্য আসলো আর কি ওইখানটায় গেল। তো দেখি ওইখানটায় কি কর না কর, ভাইয়ের জন্য আর কি গেল। এদিকে দেখো আমি মাছ কাটছি এখন, এদিকে ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, আর ডাল সেদ্ধ হয়ে গেছে। ডালটা এখন খালি শুধু সম্বাস দেবো। আর এই তো মাছটা কখন কাটবো কখন কি করবো জানি না, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর মা ওরা চা সকালে তো চা রুটি আর চা আলু ভাজা খেয়েছে।
আর এখনো আবারও চা, তারপর হচ্ছে রুটি ছিল, রুটি খেয়ে এখন আবার মানে খেয়ে গেল আর কি। তো চলো বন্ধুরা, সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো কি যে হয় কি যে হবে কিছু জানি না। তো চলো মাছগুলো কাটি এখন, মাছ কেটে তারপর হচ্ছে মশলা বাটবো। ঋতিকা বাবাকে বললাম যে মাছটা কেটে দিতে, অর্ধেক আমি কেটে নিয়েছি আর অর্ধেক আছে, বললাম যে মাছটা কেটে দিতে, তো ওইদিকে আমি মশলাটা বেটে নেব। তো ঋতিকা বাবা অর্ধেক মাছ আছে এটা কেটে দিবে, আর আমি এদিকে মশলাটা বাটবো, তো তাড়াতাড়ি হয়ে যাবে।
দেখো ওদিকে মাছ কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এদিকে হচ্ছে রসুন, পেঁয়াজ, লঙ্কা বাটা দিয়ে এই দেখো কাঁচা মাছটা আর কি মেখে নিয়েছি, একবারে মেখে টেকে মাছটা আর কি বয়ানো হবে, মানে বসানো হবে আর কি। আর এদিকে হচ্ছে ঋতিকার জন্য মাছ ভাজা করছি, ও তো খাবে না, মানে কাঁচা মাছ খাবে না, তো ওই তো মাছ ভাজা করছি ঋতিকার জন্য।
এই ধরনের মাছ এই যে ছোট ছোট, আর তার থেকেও যদি ছোট হয় আরও ভালো। তো ঋতিকা পাপা এই মাছটা খেতে খুবই ভালোবাসে, আর এইভাবে রান্না করাটা মানে ওর খুবই ভালো লাগে। তো বললো আজকে এই যে এইভাবে মাছটা রান্না করতে, মানে এই যে কাঁচা পেঁয়াজ বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা দিয়ে এইভাবে মেখে টেকে একসঙ্গে বসাতে। তো ওদিকে আমি মাছটা বসিয়ে দিয়েছি, এদিকে আমি ডালটাও ফুটে গেছে দেখো। এখন শুধু ডালটা আমি সম্বাস দেবো। আজকে একদমই সাধারণ রান্নাবান্না। এদিকে তো মাছ হচ্ছে, মাছ চচ্চড়ি, এদিকে ডাল, তারপর হবে আলু সিদ্ধ। তো চলো ডালটা তো হয়ে গেল, চলো মাছটা দেখি।
বন্ধুরা স্নান টান শেষ, আর দেখো এদিকে ভাত নিয়ে বসলাম। এদিকে হচ্ছে মাছ চচ্চড়ি, এদিকে হচ্ছে আলু মাখা। আলুটা মেখে কড়াইতে একটু তেলে আর কি ভেজে নিয়েছি। তো এদিকে হচ্ছে ডাল। তো আজকে আমাদের খাওয়া দাওয়ার এইটাই। আর এখন ঋতিকার বাবা আর আমি খেয়ে নিচ্ছি, মা ওরা আসছে, মা ওরা আসলে তারপর মা ওরা খাবে। আর এখন সময় হচ্ছে 3টা বাজে, আর মা ওরা রাস্তায় আছে, ফোন করলাম রাস্তায় আছে। মা ওরা আসতে আসতে আমরা দিয়ে খেয়ে নিই, তো ওরা আসলে তারপর ভাত দিব। তো চলো বন্ধু ভাতটা খাই, ভাতটা খেয়ে তারপর আসছি।
খাওয়া দাওয়া শেষে হঠাৎ করে ভাই দাঁড়ানো থেকে হঠাৎ করে কিভাবে যে পড়ে গেল, পড়ে একদম বমি টমি করে ফিট হয়ে গেছে। এখন ও এই তো শুয়ে আছে, খুবই খারাপ লাগছে। আমরা সবাই এই বিষয়ে আলোচনা করছি যে কিভাবে ভাইয়ের অপারেশনটা হবে। খুবই খারাপ লাগছে বন্ধুরা, খুবই খারাপ।
বন্ধুরা আসলাম রান্নাঘরে, অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, কারণ খুবই সিরিয়াস একটা অবস্থা হয়ে গেছিল। ভাই হঠাৎ করে মাথায় জানি কি হলো, হঠাৎ করে ও খাড়া থেকে এই যে একটা পড়ে গেছে, এই যে এখনো দেখো এই যে এই যে বন্ধুরা, এই যে একটা দেখো, এই যে একটা, এই যে একটা ভাই মানে ওই ঘরটা ভাত খাওয়ার পর ওই ঘরটা যাচ্ছিল, ভাই এখান থেকে হঠাৎ পড়ে গেছে। পড়ার পর বমি টমি করে মাথা যন্ত্রণা ফিট হয়ে গেছে, মানে খুবই খারাপ একটা অবস্থা ছিল। তো অনেকক্ষণ ও শুয়েছে, শোয়ার পর এখন শরীরটা একটু ভালো লাগছে, একটু বলে ভালো লাগছে। এখন উঠে বসলো। আর বললাম যে কিছু খাবি নাকি, তো বললো যে লাল চা খাবি। তো ওর জন্য লাল চা করতে এখন আসলাম রান্নাঘরে। তো লাল চা আর অল্প একটু মুড়ি দেবো ওকে খাওয়ার জন্য। তো বন্ধুরা দেখো, ওদিকে চা, এদিকে হচ্ছে মুড়ি নিয়ে নিলাম। এরাম তেজপাতাটা রয়ে গেল রে। তো দাঁড়াও এটা উঠাই, একটু লাল চা দিই, লাল চা মুড়ি খাবি। তো এটা এখন দিয়ে আসি বন্ধুরা।
চলে আসলাম আবারও রাতের রান্না নিয়ে। দেখো ওদিকে রাতের রান্না আজকে হবে পটল আলু দিয়ে একদম মাখা মাখা করে তরকারি, একদম শুকনা শুকনা। তারপরে হবে মানে হয়ে গেছে ডাল। তো দেখো ওদিকে ডাল হয়ে গেছে। আর দুপুরে ডাল রান্না করেছিলাম, তো ডাল দুপুরে শেষ হয়ে গেছিলো, এখন আবার রান্না করলাম। তো আজকে রাতের খাবার এটি ডাল আর হচ্ছে পটলের চচ্চড়ি। আর দুপুরের মাছ আছে, সবারই আর কি একটা একটা হবে। তো এই তো এটা দিয়ে আজকের খাওয়া দাওয়ার বন্ধুরা। তো চলো সবাইকে খাওয়া দিয়ে দিলাম। আর সবাই খাওয়ার পর তারপর আমি আর ঋতিকের পাপা একসঙ্গে খাবো। সবাই খেয়ে চলে গেল বড় ঘরে, এখন শুধু বাকি আছে আমি আর ঋতিকের পাপা। তো এই তো এখন হচ্ছে আমি আর ঋতিকের পাপা একসঙ্গে খেয়ে নেব। দেখো ওদিকে ঋতিকের পাপাকে ভাত দিয়ে দিলাম। আর চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর আমি এখানে ভয়েস দেওয়ার কারণটা হচ্ছে আমি আর ভিডিও করিনি, কারণ ভাই হঠাৎ করে অসুস্থ হয়ে গেছিলো আবারও, তো তাই আর কি ভিডিও কন্টিনিউ করিনি। তো এখানটায় আমি আর কি ভয়েস দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা এখানে শেষ করছি। ফিরে আসছি আগামীকাল নতুন অন্য ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাথে থাকো। চলো টাটা, বাই।